আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিজারাহ ইসলামিক শপে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আজকে আমরা নিয়ে আসছি পাকিস্তানি কুফি টুপির বিশাল কালেকশন। আমাদের কাছে আপনি প্রায় 25টা রকমের ডিজাইনের পাকিস্তানি কুফি টুপি পাবেন এবং হরেক রকমের কালার, সব নতুন নতুন ডিজাইন। এখন আপনাদেরকে আমরা এই পাকিস্তানি টুপির কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো এবং কিছু লাক্সারি কালেকশন দেখাবো। প্রিমিয়াম কিছু কালেকশন আগে আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। আপনারা এই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন। এই যে আমাদের সামনে যে পাকিস্তানি কুফি টুপির কালেকশন, এইগুলো দেখেন, এই যে আমাদের হরেক রকমের পাকিস্তানি কুফি টুপির কালেকশন আমাদের কাছে আছে। কত ধরনের কালার আমাদের কাছে আছে। এই কালারের ভিতর থেকে এখন আমি আপনাদেরকে এক একটা করে দেখাবো। এইটা দেখেন আপনার ব্ল্যাক কালার আছে, এটা হোয়াইট কালার আছে, এরপর মেরুন টাইপের কালার আছে, বোতল গ্রিন কালার আছে, নেভি ব্লু কালার আছে, অ্যাশ কালার আছে। আপনি যত ধরনের কালার চান সব কালার ইনশাআল্লাহ আপনাদের অ্যাভেলেবল দেওয়া যাবে। এখন আপনাদেরকে এক একটা টুপি আমি একটু একটু ডিজাইনগুলো দেখাও সামনের উপরে এনে দেখেন, এক একটা টুপির ডিজাইনটা কত সুন্দর করে করছে। ডিজাইনের মধ্যে একটা আভিজাত্য আছে। এই টুপি যখন আপনি সংগ্রহ করবেন, আপনি মাথায় দেওয়ার সাথে সাথে আপনার চেহারার পরিবর্তন হইতে বাধ্য, আপনার চেহারার সৌন্দর্য বেড়ে যাবে। এই যে টুপির কালেকশনগুলো দেখেন, আমি আপনাদেরকে শুধু সেলাইটা দেখাই, কত সুন্দর নিখুঁত সেলাই করছে দেখেন। এই সেলাইগুলো, ডিজাইনগুলো কত সুন্দর। এই যে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর করে করছে। এইবার আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ পাকিস্তানি লাক্সারি কিছু টুপির কালেকশন, যেটা আমার পিছনে হয়তো আপনারা ব্যাকগ্রাউন্ডে আগে থেকেই দেখতেছেন। এগুলো হলো আমাদের পাকিস্তানি লাক্সারি টুপির কালেকশন। কালার দেখেন, এই যে দেখেন টুপিটা, এই টুপিটার ডিজাইন হলো ফুল বডিতে ডিজাইন। যেগুলো আগে আমরা দেখাইছি প্রিমিয়াম, ওইগুলোর মধ্যে শুধু এইখানে ডিজাইন ছিল না, এইখানে ডিজাইন ছিল। এই টুপিগুলো আপনি ফুল বডিতে ডিজাইন পাবেন। এটা হলো লাক্সারি কালেকশন পাকিস্তানি টুপির। এই দেখেন ডিজাইনগুলো, এগুলো হরেক রকম আপনি ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। এর যে কোনোটা অর্ডার করার জন্য আপনি শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের এই টুপির ব্যাপারে যত কিছুর প্রয়োজন আছে আপনারা এই সব কিছু আমাদের কাছ থেকে পাবেন। এবং আমাদেরকে ফোন কল করতে পারেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে 01779340560 এই নাম্বারে আপনি আমাদেরকে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। এবং আপনি যদি বাইরের থেকে কোনো অর্ডার দিতে চান তো আপনি অবশ্যই 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের এই টুপিগুলোর কালেকশনটা একটু দেখাই দাও। আমাদের এই টুপির কালেকশন দেখেন, সাদা, এই যে সাদা টুপিটা পাকিস্তানি হোয়াইট কালেকশন, এটা সম্পূর্ণ ফুল বডিতে কাজ, কিন্তু এত সুন্দর নিখুঁত সেলাই, এটা আপনি কোনো টুপির মধ্যে পাবেন না। এই দেখেন পাকিস্তানি টুপির ডিজাইনটা, এরকম প্রত্যেকটা জিনিসের মধ্যে আপনি ডিজাইন পাবেন। এই ডিজাইনগুলো একটু দেখাই দাও কি কি ধরনের কালেকশন আমাদের কাছে আছে। এছাড়াও আরও অনেক কালেকশন আমাদের সামনে আসতেছে ইনশাআল্লাহ। আপনারা সেই পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে থাকুন এবং আমাদের কাছ থেকে সবচেয়ে বেস্ট প্রোডাক্টটাই আপনি পাবেন ইনশাআল্লাহ। দেখেন ডিজাইনগুলো কি, আপনি ডিজাইন দেখে কি বলবো, আপনি অভিভূত হয়ে যাবেন যে কি ডিজাইনটাই না করছে। আর এটা যখন আপনি মাথায় দিবেন আপনার মাথার সৌন্দর্য বেড়ে যাবে ইনশাআল্লাহ। যে কোনো টুপির থেকে আমি আপনাকে বলতে পারি, আমি নিজে পাকিস্তানি টুপি দেখেন মাথায় দিয়ে আসি, আমার পুরা মনেই হয় যে আমার দিলের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করতেছেন, আমি একটা টুপি পরছি। এই জন্য আপনাদের কাছে আরও আপনারা এই পাকিস্তানি টুপি কালেকশন করেন এবং কালেকশন করে আমাদেরকে আপনি ফোন দিতে পারেন, মেসেজ দিতে পারেন।